এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বছর শেষের আগেই সুখবর, বড়দিনের আগেই কমছে LPG গ্যাসের দাম। কত টাকায় মিলবে জানেন? এ বিষয়ে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম প্রতিদিন লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বর্ষ শেষে স্বস্তির নিঃশ্বাস মধ্যবিত্তের হেসেলে, ফের একবার কমতে চলেছে LPG গ্যাস সিলিন্ডারের দাম। পেট্রোলিয়াম কোম্পানিগুলি জানিয়েছে, বছর শেষে আরও একবার পতন হবে গ্যাসের দামে। 22শে ডিসেম্বর থেকেই কার্যকর হয়েছে এই নয়া রেট, যার ফলে লাভবান হবে দেশের কোটি কোটি মানুষ। সূত্রের খবর, 22 তারিখ রাষ্ট্রচালিত তেল বিপণন সংস্থাগুলি দেশের 4টি মেট্রো শহরে 19 কেজি বাণিজ্যিক LPG সিলিন্ডারের দাম কমানোর কথা ঘোষণা করেছে। দিল্লি, মুম্বাই, কলকাতা এবং চেন্নাইয়ের মানুষ এই নয়া দামের সুবিধা ওঠাতে পারবেন এবং এতে স্বস্তি পাবে সংশ্লিষ্ট শহরগুলির হোটেল রেস্তোরাঁগুলি। প্রসঙ্গত উল্লেখ্য, চলতি বছর দীপাবলির ঠিক আগে সিলিন্ডার প্রতি 101 টাকা 50 পয়সা দাম বৃদ্ধি পায়। এরপর নভেম্বরে আরও একবার পতন দেখা যায় বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারে। গত 16ই নভেম্বর থেকে দেশের 4টি মেট্রোপলিটন শহরে 19 কেজির গ্যাস সিলিন্ডার মিলছিল দিল্লিতে 1775 টাকা 50 পয়সা, কলকাতায় 1800 টাকা 85 পয়সা 50 পয়সা, মুম্বাইয়ে 1728 টাকা এবং চেন্নাইয়ে 1942 টাকায়। আর এবার বড়দিনের আগে আগে এক ধাক্কায় দাম কমল 39 টাকা 50 পয়সা। 22 তারিখ থেকে 19 কেজির বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার মিলবে দিল্লিতে 1757 টাকায়, মুম্বাইয়ে 1710 টাকায়, কলকাতায় 1868 টাকায় এবং চেন্নাইয়ে 1929 টাকায়। প্রসঙ্গত উল্লেখ্য, গার্হস্থ্য LPG র দাম এখনও পর্যন্ত অপরিবর্তিত। এর ফলে হোটেল এবং রেস্তোরাঁর মালিকরা লাভবান হলেও সাধারণ মানুষের রান্নার গ্যাসের খরচ আপাতত একই থাকছে।